নবীজি কুরআনে একটা আয়াতে কারিমা আসছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। তো এই জায়গাতে যেখানে কোরআনে কারীমের আয়াতে কারিমা এসেছে, আল্লাহ রাসূল একদিন, ভালো করে শুনেন, আল্লাহ রাসূল একদিন ওনার হুজরা মুবারকের ভিতরে আরাম করতেছেন, শুয়ে রইছেন, আর দরজায় যিনি দাঁড়ায় আছেন তারে বলছে যে কেউ যেন আমার ডিস্টার্ব না করে, কেউ এখানে ভিতরে ঢুকার ঢুকতে দিও না। নবীজির হুকুম সাহাবারা খুব শক্তভাবে মানতেন। উনি দাঁড়ায় রইছে যেন ঘরের ভিতরে কেউ প্রবেশ না করতে পারে। কিছুক্ষণ পর শেরে খুদা মুশকিল কুশা হযরত মাওলা আলী আসলেন। তখন উনি বললেন আমি ভিতরে যাব। হযরত আলী হযরত আলী বললেন আমি কই যাব? ভিতরে যাব। সে বলতেছে না, ওই সাহাবী বলতেছে নবীজির কি আছে? নিষেধ আছে, ভিতরে কেউ যাওয়া যাবে না। তখন হযরত আলী বললেন যাও তুমি ভিতরে, রসুলকে গিয়ে বলো যে আলী আসছে, ভিতরে আসতে চায়। নবীজিকে গিয়ে বললেন, নবীজি বললেন সবার জন্য বাধা থাকলো আলীর জন্য বাধা নাই। সুবহানাল্লাহ, সবার জন্য বাধা থাকলো আলীর জন্য বাধা নাই। তখন উনি ভিতরে ঢুকলেন। কিছুক্ষণ পরে মা ফাতেমা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জগতের সর্বশ্রেষ্ঠ নারী, এমনকি হাওয়া, হাজেরা, আসিয়া, মরিয়ম, এমনকি ওনার মা হযরত খাদিজার চেয়েও শ্রেষ্ঠ হযরতে ফাতেমাতুজ জোহরা আলাইহা সালাতু ওয়াস সালাম, উনি আসলেন। এই এক হাতে ধরে ইমাম হাসানকে আর এক হাতে ধরা ইমামে হুসাইন, ইমামে হুসাইন বলে আমি ভিতরে যাব। বলতেছে না, নবীজির কি আছে? নিষেধ আছে। তোর মা ফাতেমা আসলেন, হাইসা বলতেছেন আমার বাবার ঘরে ঢুকতে যদি আমার নিষেধ থাকে তাহলে এই ঘরে আর ঢুকবে কে? তখন সাহাবী আর কোনো কথা না বলে দরজা কি করলেন? খুলে দিলেন, তারা ভিতরে ঢুকলো। এখন বলেন, দেখেন ভালো করে ভালো করে হিসাবটা মিলান। প্রথমে নবী হুজরা মুবারকের ভিতরে ছিল রসুল একজন, এক। তারপর আসলেন হযরতে আলী, মৌলা আলী, দুই। তারপর আসলেন আম্মাজান ফাতেমাতুজ জোহরা, সাথে দুই ইমাম, ইমামে হাসান, ইমামে হুসাইন। তো তিন দুই মিললে কয়জন হইছে? আমার সাথে একটু কথা, কয়জন? সাতজন। অনেকে পাক পাঞ্জাতন শব্দটা শুনলেও কয় আরে কি কইছে রে, এ তো শিয়া। হ্যাঁ কি শিয়া? ভালো করে দেখেন পাক পাঞ্জাতনের কথা। ওনারা যে পাক পাঞ্জাতন, এটা কোরআন, আল্লাহ পাক নিজে কোরআনে দলিল দিছেন। যদি না মিলাইতে পারেন আমার আইসা ধরেন, আমি আজীবন এখানে আছি। যে হুজুর আপনি বলছেন কোরআনে নাকি পাক পাঞ্জাতন আসছে, যদি না দেখা আপনার আমার কথা অনুযায়ী যদি আমি না দেখাইতে পারি, জীবনে কোনোদিন এই পথ ছেড়ে দিব, এই আলোচনার জগতে যাব না। যাই হোক, পাঁচজন আসলেন। আল্লাহ রসুল ওনার চাদর মুবারক, সবসময় ওনার শরীরে একটা চাদর মুবারক থাকতো। তখন উনি পাঁচজন একত্রিত করে এই চাদরের ভিতরে ঢুকাইলেন। সুবহানাল্লাহ।
এইভাবে চাদরটা নিয়ে পাঁচজনকে ঢুকাইলেন, ঢুকাইয়া দোয়া করতেছেন, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি, ও আমার আল্লাহ, এরা আমার আহলে বাইত, এরা আমার পরিবার, এদেরকে তুমি এমন ভাবে পবিত্র বানাও, এমন ভাবে পবিত্র বানাও যেন এদের কাছ থেকে সমস্ত ধরনের অপবিত্রতা দূরে সরে যায়। এই দোয়া করতে দেরি, আল্লাহ বলে, ও জিব্রাইল তাড়াতাড়ি আয়াত নিয়ে যাও। জিব্রাইল এসে বললেন, আয়াত নাজিল হয়ে গেছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আয়াতের অর্থ হচ্ছে, নিশ্চয় আল্লাহ তাআলা ইচ্ছা করেন, আল্লাহ তাআলা চান আপনার পরিবারকে, আহলে বাইতকে এমন ভাবে উনি লিইউযহিবা আনকুমুর রিজসা, রিজসা খেয়াল করেন, সমস্ত অপবিত্রতা থেকে দূরে রাখবেন। আহলে বাইতকে আল্লাহ পাক সমস্ত অপবিত্রতা থেকে দূরে রাখবেন। ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, এবং ওনাদেরকে পবিত্রর চেয়েও পবিত্র করে তুলবেন। জোরে সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে বলি, এই যে পবিত্রতা, পাক মানে কি বাবা? পাক, পাক কই না আমরা, কই না যে আপনি তুমি পাক না না পাক কই না? পাক মানে পবিত্রতা, আর না পাক মানে অপবিত্রতা। খেয়াল করবেন, পাক মানে কি? পবিত্রতা, না পাক মানে অপবিত্রতা। এখন নবীজি পাঁচজনের জন্য, চারজনের জন্য দোয়া করেন রসুল, যে তাদের থেকে অপবিত্রতা দূরে সরাই দাও। সাথে সাথে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন যে এদের চেয়ে অপবিত্রতা দূরে সরে গেল, এরা আজীবনের জন্য একই পাক হয়ে গেল, পবিত্র হয়ে গেল। এখন দেখেন, তো তারা যেহেতু পবিত্র কোরআন বলছে, তার মানে পবিত্র পাক, পাকই পবিত্র। এই যে পাঞ্জাতন, আমি মিলাচ্ছি, পাক পাঞ্জাতন। পাঞ্জা মানে কি? পাঞ্জা মানে পাঁচ, এটা ফার্সি শব্দ। ফার্সিতে পাঁচকে কি বলে? পাঞ্জা বলে। পাঁচকে পাঞ্জা বলে, উর্দুতেও পাঞ্জা বলে। তো পাঞ্জা মানে পাঁচ, আর তন মানে দেহ। সার্বিকভাবে দেখতে গেলে পাক পাঞ্জাতন মানে পবিত্র পাঁচজন, পাক পাঞ্জাতন মানে পবিত্র পাঁচজন। তো ওই যে রসুল চাদর মুবারকের ভিতরে ঢুকাইয়া দোয়া করলেন, ও আল্লাহ, আমি আলী, ফাতেমা, হাসান, হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এদেরকে সমস্ত ধরনের অপবিত্রতা থেকে দূরে সরাই দাও। তার মানে আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ওই সময় এই আয়াত দ্বারা প্রমাণ হয়ে যায় ওনাদের কাছে নাপাকি অপবিত্রতা বলতে কোনোদিন কোনো কিছু পাওয়া যাবে না। তার মানে তারা পাক, আর এনে পাঁচজন, এটাকেই বলে পাকে পাঞ্জাতন।
এখন আশা করি আপনাদেরকে বুঝাই বুঝাইতে পারছি যে পাক পাঞ্জাতন মানে কি। এটা হচ্ছে সবচেয়ে মানে একটু শর্ট করে বললাম আমি। তাহলে আজকের পর থেকে যদি পাক পাঞ্জাতন আমরা শুনি বা পাক পাঞ্জাতন কোনো জায়গায় লেখা দেখি, তাহলে ইনশাআল্লাহ আমরা কোনোদিন এটার বিরোধিতা করব ইনশাআল্লাহ। কেন কেন বিরোধিতা করব না, আর বিরোধিতা করলে হবেটা কি, এটা আমি বলবো। দেখেন, এই পাকে পাঞ্জাতন পবিত্র পাঁচজন। আচ্ছা বলেন ভাই, এই পাক পাঞ্জাতন পবিত্র পাঁচজন মানে এটা অনেক বিস্তর ব্যাখ্যা আছে, তারপর আমি সংক্ষেপে বলি। ওনারা রসুল সহ ওনারা সর্ব ধরনের গুনাহ থেকে পবিত্র, গুনাহ থেকে পবিত্র। যারা যারা গুনাহ থেকে পবিত্র তারা বলে মাসুম। তারা কি বলে? মাসুম, মানে গুনাহ থেকে পবিত্র। আর বহু বচনে বললে মাসুমিন, মাসুমিন, পবিত্র সত্তাগুলো, পবিত্র সত্তাগুলো। আমি ব্যঙ্গে বলার চেষ্টা করতেছি, যদি খেয়াল করেন আশা করি বুঝবেন। তো এই পবিত্র সত্তাগুলো আহলে বাইত, শুধু যে তারা আহলে বাইত, এরা দেখেন এই পাঁচজন, এরা হচ্ছে আহলে আবা, আহলে আবা বা আহলে কাসা, চাদরওয়ালা পাঁচজন, চাদরের ভিতরে পাঁচজন। কিন্তু উনাদের আওলাদ, ইমামে হুসাইনের আওলাদ কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকেও বলে আহলে বাইত। সুবহানাল্লাহ বলে। বাংলাদেশ বলেন, সারা পৃথিবীতে বলেন, যেখানে সৈয়দ জাদা পাবেন, সৈয়দ জাদা হাশিমি বংশের সন্তান, কুরাইশি হাশেমি, তারা আহলে বাইতের অংশ, তারাও আহলে বাইতের অংশ, নবীর পরিবার, নবীর বংশধর। শুনেন আল্লাহ পাক উনাদেরকে কতটুকু ইজ্জত দিয়েছেন। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার জন্য এবং আপনার বংশধরদের জন্য আমি এই যে সদকা ফিতরা এগুলাকে হারাম করে দিয়েছি। সদকা আপনার আপনার পরিবার সদকা খাবে না, কারণ তারা তো সাইয়্যিদ, তারা সমস্ত মুসলমানদের নেতা। নেতা কোনো সময় সদকা নিতে পারে না, তবে হাদিয়া নিবে। কি নিবে? হাদিয়া। যাই হোক, এখন এই আহলে বাইত মানবেন কেন? আর নবীজি যে বলছেন এদেরকে আঁকড়ে ধরার জন্য, আঁকড়ে ধরার জন্য কেন বললেন আর না?